গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল আমি এখন উঠে পড়েছি। খুব বেশি একটা কুয়াশা বাইরে নেই, তো কুয়াশাচ্ছন্ন পরিবেশ আর কি। তো চলো ফটাফট বিছানা গুটিয়ে রেডি হয়ে যাই। আর ছেলেকে ব্রাশ করিয়ে, আমি ব্রাশ করে বিছানা গুছিয়ে সমস্ত কাপড় কাচাকুচি করে চলে যাই ডিউটিতে।
বন্ধুরা গুড মর্নিং, চলে এলাম কেন্দ্রে। কেন্দ্র মানে হচ্ছে আমার হচ্ছে এটা হচ্ছে রসিকবিল সরকারি প্রাথমিক বিদ্যালয়, এখানেই আমার কেন্দ্রটি অবস্থিত। তো এই যে দেখতে পাচ্ছ, তো আমাদের মর্নিংয়ে হয়, মর্নিংয়ে হয়, সেই কারণে স্কুল কিন্তু এখন বন্ধ। আবার যখন বাচ্চারা ঢুকবে তখন আমাদেরকে কেন্দ্র ছেড়ে দিয়ে চলে যেতে হয়। তো এখন বাচ্চারা, স্কুলের বাচ্চারা আসেনি, যখন আসবে তখন আবার আমাদেরকে কেন্দ্র ছেড়ে দিয়ে যেতে হবে। কিন্তু আজকে একটু থাকতে হবে বেশিক্ষণ সময় ধরে, কারণ আজকে আমাদের ওই স্কুল টিচার মিলে আমাদের বুথ লেভেলে যে চাইল্ড প্রোটেকশন কমিটি তৈরি হয়েছে, সেই চাইল্ড প্রোটেকশন কমিটির আজকে হচ্ছে মিটিং। তো সেই কারণে একটু দেরি করেই আজকে যেতে হবে। টিচার আসবেন 12টায় মিটিং করব, তারপরে যেতে হবে। ততক্ষণে আমার চলে এসে সহায়িকা মাসি, মাসি রান্না চাপিয়ে দিয়েছে, আর আমাদের রুমও পরিষ্কার হয়ে গেছে। এই রুমটাতেই আমি জায়গা করে নিয়েছি, আমাকে বসানো হয়েছে। তো যতটা পারি একটু ফিটফাট রাখার চেষ্টা করি, কিন্তু ওয়ালের রং ঠং ধসে গেছে, হ্যাঁ, তো এটা তো আমাদের হাতে নেই। যবে আমাদেরকে নতুন ঘর দেবে তখন আমরা নিজেদের মতো একটা পরিবেশ তৈরি করতে পারবো। বলতে পারো এটা একটা ধারের ঘর, তাই না? তো এই যে চারদিকটা দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, চলো ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। তো এইভাবে আমি গুছিয়ে রাখি আমার ঘরটিকে যথাসাধ্য, আর জিনিসগুলোকে এভাবে উপরে উপরে তুলে রাখি যাতে কোনো ইঁদুর আর কোনো লেংটি ইঁদুর দৌড়তে না পারে বাসন কোসনের উপর দিয়ে বা শুকতে না পারে। তো এখানে আমি হচ্ছে বসি, আর এখানে বাচ্চাদেরকে বসাই। তো আমি আর আমার ছেলে মার্কেট হয়ে চলে এলাম। তো মাসি এখানে সবজি আছে, তো আলু আনছেন? আলু আনছি তো, আলু। এই যে কেন্দ্রে আজকে খিচুড়ি, তো খিচুড়ির জন্য এই যে সবজি নিয়ে আসা হয়েছে। সবজিতে রয়েছে বাঁধাকপি, মূলো আর আলু আজকে। তো গাজরটা আজকে পেলাম না। ইনি হচ্ছেন আমার সহায়িকা মাসি, মুখটা তোলো, খুব ভালো মানুষ আর কি। দুইজনে আমাদের গল্পে খুব পড়ে, দুইজনে গল্পে খুব মজে যায় মাঝে মাঝে। তো এই যে এখানে রয়েছে আজকে, কালকে যেহেতু আমার বার্থডে চলে গেছে, তো বার্থডে সেলিব্রেট করা হয়েছে। Thank you Facebook কোম্পানিকে। ফেসবুক কোম্পানি আমাকে মনে করিয়ে দেয়, আমি ভুলে গেলেও, আমার ফ্যামিলি ভুলে গেল, ফেসবুক কোম্পানি আগে আমাকে মনে করিয়ে দেয় আমার সেই বার্থডের কথা। তো যাই হোক, কালকে আমাকে অনেকেই উইশ করেছো বন্ধুরা, তার জন্য আমি অনেক কৃতজ্ঞতা স্বীকার করি। আর আজকে আমি ভাবলাম যে আমার তো সেভাবে ছোটোবেলা থেকে বার্থডে সেলিব্রেট হয় না, তো বাবা মা বুঝতেই পারো অভাবে সংসারে বাবা মা বড় করেছে, সেই কারণেই। তো এখানে আমি নিয়ে এলাম কিছু বাজার। বাজার বলতে এখানে দেখাচ্ছি তোমাদেরকে। বাবা এটা পাতো তো, আর সঙ্গে নিয়ে আসি আমার ছেলেটাকে, দেখো সব কিছু খুলে নিচ্ছে একদম, জামা কাপড় কিছুই রাখবে না, জ্যাকেট ফ্যাকেট খুলে নিল।
মা বেলুনগুলো দাও তো লাগাই।
না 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 দাঁড়াও, বাচ্চারা আসুক তারপরে, আগেই না।
দাঁড়াও, সেখানে রাখবো।
এখানে দিয়েছি থালা, এখানে গ্লাস। হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও দেখাই। এখানে বেলুন, এখানে রয়েছে কেক, এখানে রয়েছে মিষ্টি বাচ্চাগুলোর জন্য, আর এখানে রয়েছে কেক। আমাদের বাজারে যদিও সেরকম কোয়ালিটির কেক পাওয়া যায় না, তো ছোট্ট একটা কেক নিয়ে এলাম বাচ্চাদের জন্য।
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you.
তেমন কিছু যদিও নয় বন্ধুরা, একদম সাদামাটা একটা মিনি সেলিব্রেশন। তবুও বাচ্চারা বড় হয়ে যাবে, আমি হয়তো এখানে চিরদিন থাকবো না, তো শুধু স্মৃতিটুকু পড়ে থাকবে, এটাই একটা পাওনা বা মানসিক তৃপ্তি। আশা রাখবো ভবিষ্যতে আরও বড় করে বাচ্চাদের নিয়ে আনন্দ উপভোগ করার।
এদিকে দেখো, তোমাকে একটা ফটো তুলে দাও। তোমাকে দাও, আমি তুলে দেই। সেলফি তোলো, এদিকে তোলো, সেলফি তোলো।
তুমি আমার হাত থেকে খাও, বেটাটা তো আমারে।
হ্যাঁ তোলো ওইদিকে, ওইভাবে না, সেলফি ক্যামেরা তোলো। ও সেলফি ওইদিকে।
তো বাচ্চাদের খাওয়া দাওয়ার শেষে আমরা সবাই মিলে, আমার কিছু অঙ্গনওয়াড়ি সহকর্মী দিদি এসেছিলেন এখানে মিটিংয়ের জন্য, আর উপস্থিত ছিলেন স্কুলের শিক্ষক মহোদয় দু তিনজন, আর স্কুলের রান্নার মিড ডে মিলের কয়েকজন কাকিমা মিলে আমরা খাওয়া দাওয়া সেরে নিই। আর আশা রাখছি ভবিষ্যতে যেন এই সমস্ত বাচ্চাদেরকে নিয়েই, আমার নিজের বাচ্চাদেরকে নিয়েই আমি আমার জন্মদিনটা উদযাপন করতে পারি। চলো, ভালো লাগলে সঙ্গে থেকো, সবাই আশীর্বাদ রেখো।